পরে কেন যারগই গিল গই, ইয়ানর ইতিহাস আজিয়া বুঝা ফরেদ্দে। ন বুঝো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বনি ইসরাইলের কয়েকটি অপরাধের কারণে আমি আল্লাহ তাআলা বনি ইসরাইলের উপরে গজব দিয়েছিলাম। কি দিয়েছিলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইলদের উপরে এমন ভাবে গজব দিয়েছিলেন, বনি ইসরাইলরা একের পর এক গজবে, গজবের পর গজবে তারা ধ্বংস হয়ে গিয়েছিল। গজবের পর গজব। তাদের মাথায় আল্লাহ তাআলা দিয়েছিলেন উকুন। কি? উকুন চিনেন আপনারা? কি? উইন। বাবা, উইন ইয়ান এক্কান গজব অইল নে? উইন ইয়ান এক্কান গজব অইল নে? যাত্তু অইয়ে তে বুঝে দেরি। আরে, মাইয়াফুয়াইন হদুন তইলে ঘুমত তো কেন গরে দে? এনি, এনি মারে দে। মানে, মাঝে মাঝে ঘুমত্তু উঠি কেন গরে, হয়তো চুল্লি নে কেরে ফেলে উঠতাম। ইবা না বুঝে দে। তবে ইবা হনো গজবর উইন ন। ইবা এনে ইবার মাথা এক্কা মজা হিসাবে বেশ খাই অইয়ে দেরি। ন বুঝো? খোদার গজবর উইন হইলে হই কারণে মাথা উঠে আগাগুড়া। এ টপর টপর এডে হাজার হাজার হনে লাগাইয়ে বান হারবার। হাজারে হাজার উইন। ভাত খাইতে বইয়ে দে ন, এডে টপর টপর ফরের দে। এবার এদুন উইন যদি এডে বাসনত ফইল্লে, হা যাইবো না?
যাইবো।
এডে যাইয়রে ইবাকে আছুরিবো, আছুরিতে আছুরি বইস্যে দে ন, এডে আবার হাজার হাজার ফরের। অমা এ কি? বিয়াগ্গুনে কেনে মাথা এরাই ফেলাই চায়। মরতফুয়া, মাইয়াফুয়া, এডে মরতফুয়া, মাইয়াফুয়া বাদ নাই। বেগ্গুনে মাথা এরাই ফেলাই চায়, এডে এরাইয়া মাথা তো হাজার হাজার। সুবহানাল্লাহ। হাইও ন ফারে, লইও ন ফারে, উতানিয়া মাথা গা গা উগিয়ে গই আগাগুড়া। ইয়ান গজব নে নয়? অয়। ইতার তো মাথা উতানি বাদে আর হনো হাম নাই। 2 নাম্বার, তাদের উপর আরো গজব ছিল কি জানেন? ব্যাঙ, ব্যাঙ। কি? হাজারে হাজার ব্যাঙ, লাখে লাখে ব্যাঙ। ঠেং দিবো জাগা নাই কি? ঠেং দিবো জাগা? লেট্রিনত গিয়ে দে ন, এডে লেট্রিনত তো ব্যাঙ উডের দে। ন বুঝো? এডে ফাইখানা, তাইখানা, এডে আগাগুড়া ব্যাঙ, ইন্তি ফাইখানা গইত্তে গইত্তে তার মাথা টাথা আগাগুড়া ব্যাঙ গিয়ে।
ইতে হত হন দশাতে বললাম, ইয়া তহন এত উন্নত মানর লেট্রিন আছিল ন? আঁরা গুরা থাইতে বেগিন খোলা খোলা লেট্রিন ন? ইয়া না ফাক্কা তাক্কা অর নাকি ন? ইয়া হনো ইন আছিল নে? ইয়া তা আরো এরাইয়া মেরাইয়া নাকি ন? এহন বেক্কুনে পায়খানা টায়খানা লই, এই যে পায়খানা শেষ গইত্তে গইত্তে তার গা আগাগুড়া ব্যাঙ বেগ্গুন উডি বই দেখি। ভাত খাইতো গিয়ে দে ন, এডে ভাত ফাতর নিচে ব্যাঙ। ঘুম যাইতো গিয়ে দে ন, এডে গার উঅরে ফুরাইয়া ব্যাঙ। এহন গার উঅরে ফুরাইয়া ব্যাঙ উডিলে, ইতে ঘুম মান যাইবে না? এডে হদে 10 তালা তুলি চাই, এডে 10 তালা তুলি চাই, এডে হাজার হাজার ব্যাঙ। সুবহানাল্লাহ। আল্লাহ যদি গজব দিলে, এইল্লা অদে। এরপরে আল্লাহ তাআলা তাদের আরেক গজব দিলেন, আরো মারাত্মক। রক্ত, যেখানে যায় সেখানে রক্ত। ভাত খাওয়ার জন্য বসেছে, সব ভাতগুলো রক্ত হয়ে গেছে। তরকারি পাকিয়েছে, কত সুন্দর মাছ দিয়া, মোরগ দিয়া, মুরগি দিয়া তরকারি রান্না করেছে। যখন খাওয়ার জন্য ঢাকনি খুলেছে, সবগুলো রক্ত। নাউজুবিল্লাহ। আপেল উগ্গা লইয়রে গাছত্তু ছিঁড়ি, কেন সুন্দর আপেল, লইয়রে এঙ্গা হঅর মাইজ্জে দিরিয়া, আপেলত্তু উড়াই রক্ত যার। আপেল ইবা আর হা যাইবো না? আঙ্গুর উগ্গা লই ছিঁড়ি হঅর মাইজ্জে, এডে গালত্তু তালত্তু আগাগুড়া রক্ত উড়াই ফরের। বেয়াক রক্ত, ইবা হাইলেও রক্ত, ইবা হাইলেও রক্ত, ইবা হাইলেও রক্ত। এডে আর কিছু হা যার না? আল্লাহ একে হদ্দে, তোরারে যার গুয়াই গরিবি বাতে মাইজ্জুম, ফানিয়ে মাইজ্জুম, রক্ত গরি ফেলাইয়ুম। ক্ষমতা আল্লাহর আছে রে নাই?
আছে।
সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকম্প দিয়ে কোন কোন জাতিকে ধ্বংস করে ফেলেছেন। পৃথিবীর ইতিহাসে এখনো আল্লাহ তাআলা তাদের উপর যে গজব দিয়েছিলেন, তার চিহ্ন এখনো পৃথিবীতে আছে। পৃথিবীতে ডেড সি, বাহারুম মাইয়ত, মৃত সাগর নামে একটি সাগর এখনো পৃথিবীতে আছে। মানচিত্র দেখলে বুঝবেন। মানচিত্রে, বিশ্ব মানচিত্র দেখেন, ওখানে মৃত সাগর, মরা সাগর নামক একটা কি আছে? সাগর আছে। এই মরা সাগর, সাগর, কিন্তু ওই সাগরের পানিতে গোসল করা যায় না। ওই সাগরের পানিতে মাছ, জীব জন্তু, কীট পতঙ্গ কিচ্ছু হয় না। ওই সাগরের পানি দিয়ে আর রান্না বান্না করা যায় না। ওই সাগরের পানিতে নামলে ওই ব্যক্তি অসুস্থ হয়ে যায়। নাউজুবিল্লাহ মিন জালিক। এই সাগর কোন সাগর জানেন?
লূত আলাইহিস সালামের জাতি। কোন নবী? কথা কন, কোন নবী? আল্লাহর নবী লূত আলাইহিস সালামের জাতি। লূত আলাইহিস সালামের কথা অমান্য করে এই জাতি নাফরমানি করছিল আল্লাহর সাথে, এমন বেয়াদবি করছিল, আল্লাহ তাআলার গজব নাজিল হয়েছে, পুরা জাতি সহ তার এলাকা ধসে গিয়ে ডুবে গিয়েছে, সাগরে পরিণত হয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ক্ষমতা আল্লাহর আছে নাকি নাই?
আছে।
এখনো পৃথিবীতে ওই সাগর কি সাগর? মরা সাগর, ডেড সি, বাহরুম মাইয়ত। কথা বুঝতে পেরেছেন আমার ভাইগণ? তো কথা বলছিলাম কি, এভাবে আল্লাহর গজব নাজিল হয়েছিল অনেকটা জাতির উপরে, আদ জাতির উপরে, সামুদ জাতির উপরে, আমালিকা সম্প্রদায়ের উপরে, পৃথিবীর সবচাইতে শক্তিশালী জাতি, তাদের উপর আল্লাহ তাআলার গজব নাজিল হয়েছিল। আল্লাহ তাআলা তাদের উদ্দেশ্যে বলেছিলেন, "কুনু কিরাদাতান খাসিইন", অভিশপ্ত বানরে পরিণত হয়ে যাও। কার কথা?
আল্লাহর।
আল্লাহর কথা। তোমরা কি হয়ে যাও? অভিশপ্ত বানরে পরিণত হয়ে যাও। মালউন, আল্লাহর গজবপ্রাপ্ত, লানতপ্রাপ্ত বানর হয়ে যাও তোমরা। আল্লাহর বলার সাথে সাথে এই জাতি কি হয়েছিল? গাছে উঠা শুরু করলো বানরের মতো। কিসের মতো?
বানরের মতো।
মানুষ, বেগ্গুন মানুষ, কিন্তু বানরর নান এনে ফড়র ফড়র ফাল মারি হড়ে উডের গো? গাছত। হড়ে?
গাছত।
এহন বাঁদরে না গাছর ফল, লতা ফাতা হাইয়রে বাঁচে। ইতারা উন তো মানুষ, মানুষ কিন্তু ফালাই ফালাই হড়ে উইট্টো? গাছত। এবার ইন্তি এড়িয়ার ফল, লতা ফাতা, ইন হাইয়রে তো মানুষ উন আর বাঁচি ন ফারে। ইতারা বানরর নান কেন গরে? এ ডইলত্তু ও ডইলত, এ গাছত্তু এ গাছত ফাল মারে। বানরে না গুরা মিক্কা ফাতল দি, এ গাছত্তু ও গাছত ডইল ফাল মারিয়রে এনে ধরি ফেলাই ফারে। এহন মানুষ উগ্গা যদি এ কুলত্তু এ কুলত ফাল মারে দে অয়, এত্তর উগ্গা ডইলা লত ফাইলে, ডইলা ইবা তার নে, এনে গড় গই ভাঙি, এই যে ফরি, অদত সেটা। নাকি না? কেউ হাই ন ফারি মরের, কেউ ডেইল ভাঙি মরের, কেউ এইভাবে ফালাইতে ফালাইতে। মুফাসসির অলে হদ্দে, কেউ কেউ হদ্দে ইতারা 3 দিন আছিল দে, আর কেউ কেউ হদ্দে নয় ইতারা 7 দিন বাঁইচ্ছিল, আর কেউ কেউ হদ্দে নয় ইতারা 10 দিন বাঁইচ্ছিল, মুফাসসির অলে হদ্দে। তো আঁই হইদ্দে মুফাসসির ইতারা তো সম্মানী মানুষ, ইতারা হনো বেদম আছিল নি? মরি যা বলদি রিয়া, হনো বেদম আছিল নি? কিয়া? ইতারা বেক্কিন কি এক্কু দিনে মরি গিয়ে নে? ইতারা অদে 3 দিনেও মইজ্জে দে ইবাও আঁসা, 7 দিনে মইজ্জে দে ইবাও আঁসা, 10 দিনে মইজ্জে দে ইবা আঁসা। ইবা 10 দিন ফইজ্জন্ত চইল্লে দেরি। যুন এক্কানা বেদম মিক্কা শহরে মইজ্জে, যুন মাজিলা বেদম।
ও 8 দিনে মইজ্জে, যুন এক্কানা বেশি চালাক আছিল, ও হনো বতে 10 দিন আনি ঠিক কি? এ ননে হতা? তো এডে কেউ কেউ হদ্দে এরা 3 দিন ছিল, আর কেউ হদ্দে এরা 7 দিন ছিল, আর কেউ হদ্দে এরা 10 দিন ছিল। এত ডিক্কা হতা কা হোয়া ফরে? বেদম্মন 3 দিনে মইজ্জে, হাফ চালাক্কুন 7 দিনে মইজ্জে, বেশি চালাক্কুন 10 দিনে মইজ্জে। হতা হইলে ফুরাই গিয়ে তো, নাকি ন? আমার ভাইগণ, এইভাবে করে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বনি ইসরাইল জাতির উপর আল্লাহ গজব দিয়েছিলেন, তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। কিন্তু আমার আল্লাহ বলেন, আমি অনর্থক তাদের উপরে গজব দিই নাই, অনর্থক তাদেরকে ধ্বংস করি নাই। এরা চাইরটা অপরাধ করেছে, ওই চারটি অপরাধের কারণে আমি আল্লাহ তাদের উপরে গজব দিয়েছিলাম। কয়টি অপরাধ? কথা বলেন, কয়টি অপরাধ? এই চাইর অপরাধ আল্লাহ তাআলা সেই 4000 বছর আগের ঘটনা আবার আল্লাহ নাজিল করেছেন কোরআনে 1500 বছর আগে, ঠিক কি না? এবার আপনারা কন তো, সেই 4000 বছর আগের ঘটনা এখন 1500 বছর আগে আবার কোরআনে আনার দরকার কি? কি দরকার? কেউ বলতে পারবেন না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, শিক্ষা দেবার জন্য। তার মানে হলো, যে অপরাধের কারণে ওই জাতির উপর আল্লাহর গজব নাজিল হয়েছিল, এই অপরাধ যদি আমরাও করি, আমাদের উপরও গজব নাজিল হবে। ঠিক কিনা কন?
ঠিক।
সুতরাং এই চাইর অপরাধ থেকে বাঁচা দরকার আছে নাকি নাই? দরকার আছে নাকি নাই? তাইলে আজকে আমরা ওই চারটি অপরাধের উপরে কথা বলবো ইনশাআল্লাহ। কি বলেন, শুনবেন তো? নাম্বার 1, তাদের অপরাধের ভিতরে 1 নম্বর অপরাধ ছিল কি? আপনারা ভালো করে খেয়াল করুন। আল্লাহ তাআলা সূরাতুন নিসার 161 নম্বর আয়াতে ঘোষণা করেছেন, فبظلم من الذين هادوا حرمنا عليهم طيبات أحلت لهم। ফাবিজুলমিন, ফাবিজুলমিন। 1 নম্বর তাদের অপরাধ ছিল, তারা বড় জালেম জাতি ছিল। কি জাতি?
জালেম জাতি।
জালেমের কাজ কি করা? জুলুম করা। তারা এমন জাতিতে পরিণত হয়েছিল, তারা মানুষের উপরে জুলুম করত। তারা মানুষের উপরে কি করত?
মানুষ যখন জুলুম করতে করতে সীমা লঙ্ঘন করে, জুলুম করতে করতে যখন মানুষ নিজেকে অনেক বড় মনে করে, মনে করে যে এখন সব ক্ষমতা আমার, এখন আমি সর্বেসর্বা, আমারে ঠেকানোর আর আছে কে? ঠিক কি না? মানুষ যখন নিজেকে অনেক বেশি পাওয়ারফুল মনে করে, মানুষ যখন মানুষের উপরে জুলুম করে, নির্যাতনের মাত্রা চরম সীমায় অতিক্রম করে, তখন আল্লাহর ব্যবস্থা শুরু হয়ে যায়। ঠিক কি না কন? যেই ব্যবস্থা আল্লাহ গত 5ই আগস্ট এই জমিনের উপরে করেছেন, ঠিক কি না কন? আমার ভাইগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুন নিসার 160 নম্বর আয়াতে বলেন, ওই জাতির 1 নম্বর অপরাধ ছিল, ওই জাতি জালেম হয়ে গিয়েছিল। সাধারণ মানুষের উপরে তারা বড় ধরনের জুলুম করত, অন্যায় করত, অবিচার করত। আমার ভাইগণ, জুলুম কারে বলে, জুলুম কাকে বলে? জুলুম মানে হলো মানুষের উপর অন্যায় করা, অবিচার করা, অসদাচরণ করা, মানুষের হক নষ্ট করা, মানুষের অধিকার নষ্ট করা, যার সম্মান তারে না দেওয়া, যার অধিকার তারে না দেওয়া, ঠিক কিনা কন? উপজেলা ইলেকশন হলো, চারজন পাঁচজন প্রার্থী, সকলে পয়সা খরচ করে দাঁড়িয়েছে, সকলের মনে মনে আশা সকলে চেয়ারম্যান হবে। কিন্তু এই জালিমেরা কি করেছে? দিন দুপুরে আর্মি দিয়া, বিডিআর দিয়া, পুলিশ দিয়া মানুষ মেরে ভোট একজনকে পার করাই দিয়েছে। ঠিক কিনা কন? এটার নাম কি? জুলুম। এটার নাম কি?
জুলুম।
জনগণ আগামীকাল 10টা বাজে ভোট দেবে, এটা জনগণের অধিকার। ঠিক কিনা কন? আগামীকাল ভোট, আগামীকাল নির্বাচন।